ঠাম্মির শাড়িটা পরে নিয়েছি দেখো বন্ধুরা, আজকে আর পরে পরে ভালো লাগছে।
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে।
ঠাকুর নিতে চলে এসে ওই দেখো মা, এই যে মারা চলে এসে। ঠাম্মি কই? তো আজকে ঠাম্মির শাড়ি পরেছি, কেমন লাগছে ঠাম্মি? প্রথমেই মায়ের ভোগ খিচুড়ি দিয়ে দিয়েছে।
একদিন দুদিন করে করে অপেক্ষা করছিলাম আজকের এই দিনটার জন্য, যে আজকেই কিন্তু কালী পুজো। আমরা যে দিনটার জন্য অপেক্ষা করি সেই দিনটা যেন খুব তাড়াতাড়ি চলে আসে, তাই না? আর আসলেই যেন চলে যায়। গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই যে সকালবেলায় ঘুম থেকে উঠেই বাড়ির সামনে চলে এসেছিলাম, এখানে সব চুনি লাইট লাগানো হয়ে গিয়েছে। গতকাল রাতে একটু বেশি সময় জাগার জন্য ঘুম থেকে উঠতেও লেট হয়ে গিয়েছে, তাই সকালে ঘুম থেকে উঠেই ঘর না গুছিয়ে মানে ওই বিছানা না তুলে কিন্তু আমি বসে গিয়েছিলাম ভিডিও এডিট করতে, কারণ তোমাদের সাথে সময় মতো ভিডিওগুলো আপলোড করাও কিন্তু আমার একটা কাজ। আর এখানে দেখো আমার একটা পার্সেল চলে এসেছে, আর এই পার্সেল নিয়েই ঘটে গেছিলো একটা মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, মানে অন্যের একটা পার্সেল আমার কাছে চলে আসছিল, মানে আমারই নাম শুধু সারনেমটা আলাদা।
ফার্স্টে একটা ভুল পার্সেল দিয়ে দিচ্ছিল, মানে পৌলমী দেবনাথ, আমার নাম তো পৌলমী শৈল। আমি বলছি নাইকার থেকে তো আমি কিছু অর্ডার করিনি, যদি খুলে ফেলতাম তাহলে কত প্রবলেম হয়ে যেত বলো তো, যে মানে অর্ডার করেছে সে তো রিপোর্ট করতো। তো এই হচ্ছে আমার পিআর প্রোডাক্ট পার্সেল, তো এটাকে খুলে দেখাবো যে কি আছে। আমি নিজেও জানি না যে এটার মধ্যে কি আছে, তাই এখনই খুলছি একেবারে। মনে হয় কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্টই হবে, তাই না? জিনিসটা হচ্ছে গিয়ে এগ বয়লার, আমি খুলে ফেলেছি, দেখো বক্সটা হচ্ছে ওইটা, ওরকম ছবিটা হবে। এখানে নানান ধরনের জিনিস রয়েছে, সেগুলো আমি তোমাদেরকে পরে পরে খুলে দেখাবো। এখন আর সিল প্যাক রয়েছে, আর খুলছি না আলাদা করে। এটা একটা কিছু রয়েছে, এগুলো সব আমার ওই ম্যানুয়াল বুক দিয়েছে না, ওইটা দেখে দেখে বুঝতে হবে। আর এই যে কি বলে এটাকে, প্লাগটা লাগিয়ে এইটার উপরেই মনে হচ্ছে হবে, একটা হিটার টাইপের, তাই না? এইটা হচ্ছে গিয়ে অন অফের অপশন রয়েছে, আগার হলে খুবই সুন্দর দেখতে। তো এটার সমস্ত কিছু আমি জেনে ভালো করে বুঝে তোমাদের সঙ্গে অবশ্যই কোনো একটা ভিডিওতে শেয়ার করব, তখন তোমরা আরো ভালো করে বুঝতে পারবে। জিনিসটা কিন্তু খুব ভালো, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। আমি একেবারে খুলেই ফেললাম, দেখো এরকম টাইপের দেখতে লাগবে। গরমের মধ্যে মানে আজকে তো পুরো ব্রেকফাস্ট আমাদের এমনি স্কিপ হয়ে গিয়েছে, তো এখন এখানে বসে রয়েছি। আর এই যে গ্লুকো প্লাস খাচ্ছি, এটা প্রবীর নিয়ে এসছে। সেদিন গ্লুকোনি মানে কিনলেই হতো, নর্মালটা বেশি ভালো লাগে, নর্মাল বা নিম্বু পানি, অরেঞ্জটা অতটা ভালো লাগে না, রসনা মতো লাগছে। তোমরা কারা কারা খেয়েছো এটা? আমি তো একেবারে আমার বাড়ির উঠোনে চলে এসেছি, আর উঠোনটা আজকে মানে কি বলবো জম জমাট। এই যে দেখো বন্ধুরা, এখানে তো রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। নিরামিষ আলু সয়াবিনের তরকারি, এখানে ডাল, এই আলু সয়াবিনের মধ্যে আবার পনিরও যাবে। আর এখানে সব মশলাপাতি রাখা। আমাদের অ্যানিভার্সারির সময়ও সব এইখানেই রান্না বান্না হয়েছিল। আর এখানে দেখো সবকিছু ভেজানো রয়েছে। রাতে ফ্রাইড রাইস হবে, তাই না কাকু?
ফ্রাইড রাইস হবে না রাতে? রাতে ফ্রাইড রাইস হবে। আর চলো ওখানে হচ্ছে কাটাকুটি হচ্ছে, সেই জায়গাটাও তোমাদেরকে দেখাই। এই জায়গাটা যে খাওয়ার জায়গা হবে, তো এখানে হচ্ছে সব জোগাড় যন্ত্র, যেমনটা গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে বিনস, ওখানে আলু। তো কি কি রান্না বান্না হবে তোমাদের সঙ্গে তো শেয়ার করব অবশ্যই করে। এখানে দেখো জলও চলে এসেছে, প্রচন্ড রোদ্দুর বাইরে। আমি ভাবছিলাম আরো তাড়াতাড়ি আসবো, কিন্তু সেই যে আসাই হচ্ছিল না এত গরমের জন্য। এখান দিয়েও কিন্তু ইজিলি যাওয়া যায়। আর সব থেকে ভালো ব্যাপার আমি তোমাদেরকে দেখাই, আমার রান্নাঘর থেকে মানে রান্না করতে করতে রান্না দেখা যাচ্ছে। এই যে দেখো, এই যে এখানে আমিও রান্না করছি, কাকুও রান্না করছে। আর আমাদের বাড়িতে দুপুরে হচ্ছে ডাল আর আলু ভাজা, এর থেকে বেশি কিছু না। একটুখানি পাঁপড় ভাজাও করে নেবো ওই তেলে। ভাত তো হয়েই গিয়েছে, ডালও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুটা এখানে কাটতে বসলাম। এখানে এখন সবাই রয়েছে, তাই গল্প করতে করতে আলুটাও কাটা হয়ে যাচ্ছে। আর কি বলতো, রান্নাঘরের থেকে এখানে না মানে গরমটা কম, একটু হাওয়া হাওয়া দিচ্ছে, তাও রোদ্দুর আছে, তাও একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর ভালো লাগছে, একটা পুজোর গান হচ্ছে চারিদিকে। দুটো গ্যাসে আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে গিয়ে আলু ভাজা, আর এখানে হচ্ছে ডাল। আর কাকুর কাছ থেকে গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে এসেছে প্রবীর কাকু দিয়েছে গন্ধরাজ লেবু, একদম লেবু চিপে ডাল দিয়ে ভাত মেখে খেতে জাস্ট অসাধারণ লাগবে এই গরমে। এর থেকে বেটার অপশন বোধহয় আর কিছু হয় না। আর পুজো বলে কি আজকে দুপুরটাও আমরা নিরামিষ খাচ্ছি। অন্য কোথাও নিমন্ত্রণ হলে হয়তো সেভাবে পালন করা হয় না, যেহেতু এটা একদম বাড়ির উপরে হচ্ছে সেজন্য আজকে আমরা নিরামিষই খাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে রান্নাবান্না কমপ্লিট করে নিই। গোপুসোনা তো মামার বাড়িতে, আর আমি পুজো দিয়ে নিলাম। এবারে আমরা লাঞ্চ করতে বসে গিয়েছি। আর দেখো আমাদের আবার মানে অনুষ্ঠান বাড়ির তরকারি পাঠিয়ে দিয়েছে, ভাতও দিচ্ছিল, কিন্তু আমি তো আগে জানতাম না, সেজন্য আমি ভাত বানিয়ে ফেলেছি।
হ্যাঁ,
তো এই যে ডাল দিয়েছে, আর আলু সয়াবিন পনির দিয়ে যে তরকারিটা হচ্ছিল সেইটা দিয়েছে। আর এই ডাল আলু ভাজা সব এখন আমাদের বেশি হয়ে যাবে।
বেশি হয়ে যাবে তাই তো।
তো চলো, কারণ রাতে তো আবার নিমন্ত্রণ।
রাতে আবার খাওয়া দাওয়া আছে মানে।
ডাল আলু ভাজা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে। আর এই ডালটা তাহলে নিয়ে নাও তুমি, ভালো হয়েছে।
ভালো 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 হয়েছে।
ওই অনুষ্ঠান বাড়ির ডাল যেমন হয়, পুজো বাড়ির ডাল।
হ্যাঁ। হুম।
লাইটগুলো এখন থেকেই জ্বালিয়ে দিয়েছে, মানে এখনো পুরো সন্ধে কিন্তু হয়নি, পুরো অন্ধকারটা হলে দেখতে বেশি সুন্দর লাগবে। ওই দিক দিয়ে দেখাও, মানে একদম সিম্পলের মধ্যে, এখন অতটা বুঝতে পারছো না তোমরা ক্যামেরায়। আর ওইদিকে তো ওদের লাইট টাইট সব জ্বলে গেছে। ভিতরের ডেকোরেশন দেখিয়েছো?
না, আমি যাইনি তো।
আমি একেবারে শাড়ি পরে তাই যাবো?
এখন একটু দেখে আসছি, চলো।
যাও, চলো চলো, কাকুরা রয়েছে তো। এই দেখো এখানে সবাই রয়েছে, একটু হাই করো সবাই
হ্যাঁ, আমরা এই জায়গাটা দেখছিলাম।
এই জায়গাটায়।
হয়নি যদিও।
এখানে দেখো রান্না বান্না হচ্ছে, এগুলো বোধহয় খিচুড়ি না? খিচুড়ি রান্না হচ্ছে। আর ওদিকে বোধহয় আলুর দমের কিছু নাকি?
আলুর দম হচ্ছে। না, এটা ডাল হবে। ডাল।
ডাল। ও এমনি মেনু কি?
আচ্ছা, মেনু কি আছে? মেনু আছে খিচুড়ি, তারপরে ভেজ ডাল, নিরামিষ।
পনিরের তরকারি, ফ্রাইড রাইস। ও বাপরে, প্রচুর রকম রান্না। ওখানে সব ফ্রাইড রাইসের ভাজাগুলো করে রাখছে, ফ্রাইড রাইসের সব ভাজাভুজি হচ্ছে ওখানে। কিছুক্ষণের মধ্যেই আশা করা যায় রান্না সব কমপ্লিট হয়ে যাবে। সেই সকাল থেকে কাকুরা করছে। দেখো এবারে চারখানা বার করেছি, এটা একটা, আমি তো বলছিলাম এইটা পড়তে, এটা কি হচ্ছে
না, ওটা আমি পরবো না, কারণ ওটা বেশি হ্যাঁ,
হাইলাইট, মানে তোমাকেই বেশি হাইলাইট করা হয়ে যাবে। এটা একটা রয়েছে একটু ব্রাইটের মধ্যে, আর হলুদটা একেবারে সেই গায়ে হলুদ মতো লাগবে। আর যেগুলো আছে সেগুলো না ওই কটন না, সেগুলো সব আবার একটুখানি ওই গরমে কটন ছাড়া তুমি পরতে পারবে না। আর একটা আছে এইটা, কি বলছো তাহলে এইটা পরবা? বাটিকটা এই দুটোতে দুটো বের করে রাখবো।
দেখে দ্রুত একটা পরছি। হ্যাঁ,
তো বরেরটা তো সিলেকশন হয়ে গেল, জিন্সের প্যান্ট দিয়েই পরবে, আপাতত এইভাবেই রাখা থাক। আমি পরবো আজকে ঠাম্মির শাড়ি। ঠাম্মির কাছ থেকে শাড়ি নিয়ে এসেছি। এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ, এটা হচ্ছে কোরিয়াল বেনারসি, মানে দোকান দিয়েই বলেছিল। ঠাম্মির অ্যানিভার্সারি গিফটের, মানে আমি তোমাদের স্টোরিটাই বলে দিচ্ছি, গিফটের যা অ্যামাউন্ট হয়েছিল সেইটা দিয়ে ঠাম্মি নিয়েছিল। এটা 2016 সালে কেনা, এটার দামও আমি তোমাদের বলছি, তখন 3500 টাকা মতো দাম নিয়েছিল। ভীষণ ভালো। আর ঠাম্মি এটা অনেক অকেশনে পরেওছে, মানে এত ভালো কোয়ালিটি আর কালারটা একদম আনকমন, মানে রাস্টি অরেঞ্জ, মানে যে ক্যারট অরেঞ্জ কালার হয় না, গাজরের কালার, ঠিক সেম ওই রকম। তো ঠাম্মির শাড়ি পরার সৌভাগ্য, মানে এটা একটা আলাদা ইমোশন। তো আজকে ঠাম্মির শাড়িটাই পরবো মায়ের পুজোতে, আর আট পৌড়ে করে পরবো, আর রানী আমাকে একটু পরিয়ে দিতে হেল্প করবে। চলো আগে সুন্দর করে পরে নিই, তারপর তো সাজুগুজু গয়নাগাটি পরবো। ঠাম্মির শাড়িটা পরে নিয়েছি, দেখো বন্ধুরা, আজকে আট পৌড়ে করে ভালো লাগছে যতটা পারা গিয়েছে।
বাহ, খুব সুন্দর লাগছে দেখতে, একদম
রানীও একটু হেল্প করেছিল একটু পিন আপ করে দিতে। তো আজকে একদম সুন্দর করে পরার চেষ্টা করেছি, জানি না আজকে আর কোমর বন্ধনী পরবো না। শাড়িটা ভীষণ ভালো। আর আমি সবসময় বেশিরভাগ ডিপ ডিপ কালারের শাড়ি পরি, এটার কালার কন্ট্রাস্টটা এত আনকমন, সেজন্য রানীও বলছে, দেখলে তোমাদের দাদাভাই প্রবীরও বলছে ভালো লাগছে। তাহলে চলো এবার একটু হালকা করে সাজুগুজু করবো, সামনে পুজো বলে কথা, একটু সাজুগুজু না করলে কি চলে?
সুন্দর লাগছে।
একটু গয়নাগাটি পরবো, তোমাদের সঙ্গে সবটাই দেখাচ্ছি, চলো।
আমি না সত্যি কথা সাজতে ভীষণ ভালোবাসি, নিজে যতটা পারি ঠিক ততটাই। তোমরা কারা কারা আমার সাজের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের জন্য তাহলে মাঝে মধ্যে একটু হালকা ফুলকা এরকম সাজের ভিডিও শেয়ার করতে। আর আমরা মেয়েরা তো এরকমই না। আর দেখো আমার বর এসে বলছে কতক্ষণ এই ঘষাঘষি করবে ঘষাঘষি করবে।
তো এখন আমি লিপস্টিক পরছি, দেখো শাড়ির কালারের সাথে ম্যাচিং করে। আর মোটামুটি তো সাজগোজ হয়ে গিয়েছে, এবার একটু চুলটা বাঁধবো, একটু গয়নাগাটি তাও এক কানে পরে রয়েছে, এখানে এখনো পরিনি, একটু টিপ টিপগুলো পরবো ব্যাস। কানের দুল পরে নিয়েছি। আজকে এত তাড়াহুড়ো যে আমি নতুন করে তোমাদেরকে আর দেখাচ্ছি না, এই হাটটাই পরলাম।
চলো।
চলো।
শঙ্কর
আর সবাই কিন্তু পায়ে হেঁটেই আমরা ঠাকুর আনতে যাচ্ছি, কারণ খুব বেশি দূর কিন্তু নয়, মানে আমার বাপের বাড়ি থেকে একটু পাশেই কিন্তু, তাই সবাই মিলে যাচ্ছে।
ঠাকুর নিতে চলে এসে ওই দেখো মা, অনেকে এসছে, দেখো প্রচুর মানুষ এসছে, সারা পাড়া সবাই। এখন আর অতটা গরম লাগছে না, বেরিয়েই গরম লাগছিল, এখন হাওয়া দিচ্ছে সুন্দর, ভালো লাগছে। এখানে সেলফ ফাটানো হচ্ছে, সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওয়াও ওয়াও, চলে আসলাম মাকে নিয়ে বাড়িতে। দেখাও সামনে, এই যে একটা ছোট্ট মিষ্টি বন্ধু চলে এসেছে। তোমার নাম কি? একটু হাই করে দাও। ও হচ্ছে নাকি আমার ভিডিও দেখো, ভিডিও দেখে, মানে এত ছোট মেম্বারও আমার ভিডিও দেখে, এটা আমার কাছে অনেক বড় সৌভাগ্য। তো খুব ভালো লাগলো আজকে কালী পুজোতে দেখা করে, ভালো লেগেছে তো আমার সাথে দেখা হয়, আমারও খুব ভালো লেগেছে। Cute girl.
বাড়ি আসার পর দেখো আমি পার্লের এই সীতাহারটা পরছি। রানী বলল গলাটা একটু খালি খালি লাগছে, তাই তুমি পরো লম্বা হার। যদিও না পরলেও মন্দ লাগতো না, আবার পরেও কিন্তু খারাপ লাগছে না। তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগছে।
এই যে মারা চলে এসেছে। ঠাম্মি কই? আসো ঠাম্মি, আসো। দেখো আজকে ঠাম্মির শাড়ি পরেছি, কেমন লাগছে ঠাম্মি? বসো। হ্যাঁ নাও বসো।
আর প্রবীর গিয়েছিল পুজোর জন্য মিষ্টি ধূপবাতি, মানে পুজোর যে জিনিসগুলো লাগে সেগুলো নিয়ে আসতে। আমি বলেছিলাম তুমি সকাল করে নিয়ে আসো, তো বললো যে না আগে ঠাকুর আসুক একেবারে নিয়ে আসবো। আর মাদেরকেও বসিয়ে রেখেছি, একসাথে কিন্তু যাব।
চলো বন্ধুরা, এবারে যাচ্ছি আমরা মায়ের কাছে, চলো আসো।
হরে কৃষ্ণ। জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ,
বাড়ির উপরেই যেহেতু অনুষ্ঠান, তাই মাকে বললাম ঘরের মধ্যে না বসে একটু বাইরে বসো। একসাথে ঠাম্মিকে নিয়ে বাইরে বসলাম, বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। তা অনেকক্ষণ হয়েছে, আধা ঘন্টা। আমরা খেতে বসে পড়েছি, এদিকে ঠাম্মি মা আর এদিকে হচ্ছে আমি আর রানী। প্রথমেই মায়ের ভোগ খিচুড়ি দিয়ে দিয়েছে, সুন্দর।
তুমি ভালো আছে? ভালো আছে?
থাক থাক থাক, হ্যাঁ। কি করা যাবে বলো, জেনারেটর আছে তো। হ্যাঁ,
যারা খেতে বসেছে প্রত্যেকের জন্যই একটা খারাপ অবস্থা হয়ে গিয়েছে। এই যে আলোটা দেখছো, এটা কিন্তু শুধুমাত্র ফ্ল্যাশ লাইটের আলো, আর চারিদিকটা পুরো অন্ধকার আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তো আমরা তো এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর পুজো শুরু হবে।
বাড়ি এসে এবার ফ্রেশ হবো। মানে খাওয়ার সময় একটা যাচ্ছেতাই অবস্থা হয়ে গেছিলো, তাও ঠিকঠাকভাবে আমরা খেয়েছি। খুব ভালো হয়েছে রান্না বান্না, তাই না? মায়ের প্রসাদ সত্যি খুব ভালো হয়েছে। তো চলো এবারে শাড়িটা চেঞ্জ করবো, গয়না টয়নাগুলো খুলে রেখে তারপর একটা প্লেন কুর্তি পরে তারপর তো মায়ের পুজো তো দেখবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে। মায়েরা এবারে চলে যাচ্ছে, বৃষ্টি থেমেছে একটু। হ্যাঁ, ওই জানলা স্লাইডিং গুলো খুলে দেবো এবারে।
এমন অবস্থা হয়েছে কারেন্ট অফ, জেনারেটরও কোনো কাজ দিচ্ছে না। তো মায়ের পুজো দেখতে দেখতেই আজকের দিনটা শেষ করলাম।